আমেরিকা আমেরিকা অর্থাৎ বলতে আমরা মনে করি নিউ ইয়র্ক। নিউ ইয়র্ক মানে ম্যানহাটন। আর ম্যানহাটনের এক সৌন্দর্য কি জানেন আপনারা? সেটা হলো এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, অর্থাৎ সেন্ট্রাল পার্ক। আপনারা যখন আমেরিকান দূতাবাসে যখন ইন্টারভিউতে যান তখন কিন্তু অবশ্যই বলে থাকেন কোথায় যাবেন, তখন বলেন কিন্তু সেন্ট্রাল পার্ক। কিন্তু আপনি কি জানেন সেন্ট্রাল পার্ক কিরকম বা সেন্ট্রাল পার্ক কোথায় অবস্থিত বা কিভাবে যেতে হয় সেন্ট্রাল পার্কে? আপনি জানেন না। আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনি জেনে নেবেন। এবং এই ভিডিওটা হয়তো বা একটু লং হতে পারে, তবে যদি ধৈর্য সহকারে একটু দেখেন অনেক কিছু আপনারা দেখতে পারবেন, জানতে পারবেন এবং বুঝতেও পারবেন। তাহলে চলুন আমরা ধীরে ধীরে এগিয়ে যাই এবং সেন্ট্রাল পার্কের কিছু মনোরম দৃশ্য এবং কিছু কথাও আমরা বলে নিই। আসসালামু আলাইকুম। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি পৃথিবীর অন্যতম বিখ্যাত এক জায়গা, যা কংক্রিটের জঙ্গল, নিউ ইয়র্ক শহরের প্রাণকেন্দ্র হিসাবে পরিচিত। এটাই হলো সেই সেন্ট্রাল পার্ক। প্রথমে যে প্রশ্নটি মাথায় আসে তা হলো, এই সেন্ট্রাল পার্কে আপনি কিভাবে আসবেন? আমি যেমন এখন পার্কের দিকে এগিয়ে যাচ্ছি, যেতে যেতে আপনাদেরকে ছোট্ট একটি গল্প বলবো। সেই গল্পটা হলো, সেন্ট্রাল পার্কের প্রবেশের জন্য অনেকগুলো রাস্তা রয়েছে। আপনি যদি ম্যানহাটনের ভিতরে থেকে থাকেন তাহলে খুব সহজেই আপনি সেভেন্থ এভিনিউ ধরে ফিফটি নাইন স্ট্রিট দিয়ে এইখানে চলে আসতে পারেন, যা পার্কের অন্যতম প্রধান একটি প্রবেশপথ। তবে আপনি যদি নিউ ইয়র্কের কোনো প্রান্তে যেমন ব্রুকলিন, কুইন্স অথবা ব্রঙ্কসে থেকে থাকেন তাহলে চিন্তার কোনো কারণ নেই। সাবওয়ে বা পাতাল রেল এখানকার জন্য সবচেয়ে সহজ এবং দ্রুততম মাধ্যম। বিভিন্ন ট্রেন লাইন আপনাকে সরাসরি পার্কের কাছাকাছি নামিয়ে দিবে। এছাড়া বাসে করেও আপনি অতি সহজে এখানে পৌঁছাতে পারেন। পার্কের ভিতরে পা রাখার সাথে সাথে আপনার মনে হবে আপনি যেন এক ভিন্ন জগতে চলে এসেছেন। এই বিশাল পার্ক হেঁটে ঘুরে দেখতে বেশ সময় লাগে। শারীরিক শক্তি আপনার প্রয়োজন পড়বে যদি আপনি হাইকিং করতে বা দীর্ঘ পথ হাঁটতে সমস্যা হয়, তার জন্য রয়েছে চমৎকার ব্যবস্থা। এই যে দেখতে পাচ্ছেন সারি সারি গাড়ি এবং ঘোড়ার গাড়ি, এবং এই গাড়িতে চড়ে আপনি রাজকীয় ভঙ্গিতে পার্কের সৌন্দর্য উপভোগ করতে পারেন। এছাড়া রয়েছে আধুনিক ব্যাটারি চালিত রিক্সা বা পেডিক্যাব। আর যদি আপনি আমার মতন অ্যাডভেঞ্চার ভালোবাসেন তাহলে আপনি চাইলে সাইকেলে চালাতে পারেন অথবা আপনি নিজেও পায়ে হেঁটে এই পার্কে ঘুরতে পারেন। এই পার্কটি ঘুরে দেখার অন্যতম একটি সেরা উপায় হলো এই ঘোড়ার গাড়ি অথবা এই ব্যাটারি চালিত রিক্সা। আমি অবশ্য এখন ফিফটি নাইন স্ট্রিট দিয়ে সেভেন্থ এভিনিউর প্রবেশপত্র দিয়ে যাত্রা শুরু করলাম। প্রথমেই আমি একটি সুড়ঙ্গ দিয়ে, অর্থাৎ ছোট্ট একটি সুড়ঙ্গ দিয়ে ঢুকলাম। How are you? Nice playing. Thank you. মানে আপনাকে স্বাগতম জানাচ্ছে। এই দেখুন, আমি একটি পাথরের তৈরি সুড়ঙ্গ পথ দিয়ে হেঁটে যাচ্ছি। পার্কের ভিতরে অন্যরকম অসংখ্য একটি সুন্দর স্থাপত্য আপনার নজরে আসবে। পার্কে প্রবেশ করতেই আমার চোখে পড়ল সারি সারি বিশাল আকৃতির এলম গাছ। ধারণা করা হয় এই গাছগুলোর বয়স দুইশো থেকে তিনশো বছরের বেশি হবে। সময়ের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা এই গাছগুলি তাদের শীতল ছায়া দিয়ে দর্শনার্থীদের অর্থাৎ ক্লান্তি দূর করে আর পার্কের সৌন্দর্যকে এক অতুলনীয় মাত্রায় পৌঁছে দেয়। আপনারা দেখতে পাচ্ছেন যে অর্থাৎ একটি পাহাড়ের মতন একটি উঁচু স্থান। এই স্থান থেকে অর্থাৎ এই ম্যানহ্যাটনের যে থ্রি ডিগ্রি অর্থাৎ থ্রি হান্ড্রেড সিক্সটি ডিগ্রি যে অ্যাঙ্গেল ভিউটা, এই ভিউটা আপনি এখান থেকে অর্থাৎ দেখতে পারবেন যদি এখানে আসেন। আমরা চলুন তাহলে আমরা একটু এটার উপরে আস্তে আস্তে উঠি এবং আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এবং এর চারপাশের যে মনোরম দৃশ্য আজ আমি দেখব এবং আপনাদেরকেও দেখাবো। তাহলে চলুন আমরা এগিয়ে যাই। পাথরটিতে উঠতে বেশ কষ্ট হলেও কিন্তু আপনার খুবই ভালো লাগবে। অনেক উচ্চতায় আমি এখন উঠে গেছি। আহ দেখুন পাহাড়ের উপরে সকলে রেস্ট নিচ্ছে। এবং এই দেখুন আপনি এই ম্যানহ্যাটনের অর্থাৎ থ্রি সিক্সটি ডিগ্রি যে অ্যাঙ্গেলের যে ভিউটা অর্থাৎ এখান থেকে দেখা যায়, আপনারা দেখতে পাচ্ছেন। এবং ওই যে দেখুন অর্থাৎ আমি অনেক উচ্চতা এখন, এবং নিচে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে কত উচ্চতা আমি উঠে গেছি।
এখন এই চলার পথ দিয়ে যেতে গিয়ে হঠাৎ দেখলাম পাথরের গায়ে পানি। এই পানি কোথা থেকে আসছে? এটা তো মনে হচ্ছে ঝর্ণার পানি। একটু এগিয়ে যাই, এগিয়ে যেতেই কানে কলকল শব্দ, মানে বোঝাই যাচ্ছে যে আশেপাশে ছোট হয়তোবা একটি ঝর্ণার মতন রয়েছে। তাহলে চলুন আমরা একটু খুঁজে দেখি যে ঝর্ণাটা কোথায়। উঁচু পাথরের মাঝ দিয়ে কি সুন্দরভাবে পানি গড়িয়ে পড়ছে। এই পানির উৎস খুঁজতে গিয়েই এই যে দেখুন চমৎকার একটি ঝর্ণা। উপরের এই উঁচু পাথর থেকে ঝর্ণার পানি শীতল ধারায় নিচে নেমে পড়ছে। এই শান্ত পরিবেশে ঝর্ণার শব্দ অন্যরকম প্রশান্তি এনে দেয় রে ভাই, এক আনন্দ। ঝর্ণার সৌন্দর্য উপভোগ করে চলুন আমরা সামনের দিকে একটু হেঁটে যাই। হাঁটতে হাঁটতে চোখে পড়লে খুব সুন্দর কারুকাজ করা একটি কাঠের একটি বিশ্রামাগার। ওহ, খুব সুন্দর বিশ্রামাগার, যেটাকে বলে গাজিয়াবো। আপনি যদি দীর্ঘ পথ চলায় ক্লান্ত হয়ে পড়েন তাহলে এইরকম জায়গায় আপনি একটু জিরিয়ে নিতে পারেন আর চারপাশের প্রকৃতির উপভোগ অথবা অক্সিজেন আপনি নিতে পারেন চাইলে, যদি আপনি মনে করেন। তবে একটি মজার বিষয় হলো এইখানে আপনি কোনো জীব জানোয়ার অর্থাৎ আপনি খুঁজে পাবেন না এই পার্কটিতে। এখানে যে সকল হিংস্র জানোয়ার ছিল, জীব জানোয়ার, এগুলি সব তুলে নেওয়া হয়েছে। তবে ছোটখাটো কিছু পশু পাখি ভরপুর। মানে আরো উঁচুতে যেতে হবে সেন্ট্রাল পার্কে। অর্থাৎ সেন্ট্রাল পার্কে আপনি একদিনে ভাই আপনি ঘুরে দেখে শেষ করতে পারবেন না, আপনাকে মিনিমাম তিন থেকে চার দিন বা এক সপ্তাহ নিতে হবে যদি আপনি প্রত্যেকটি কোনায় কোনায় যদি আপনি এই সেন্ট্রাল পার্কে ঘুরতে যান। তা আপনাদেরকে কিছু ঐতিহাসিক নিদর্শন চলুন দেখাই। আমরা যেহেতু এখান থেকে যাচ্ছি, এখান থেকে নেমে আমি সোজা হাঁটতে হাঁটতে চলে এলাম বনের মাঝখানে ক্রিস্টাল পাথর দিয়ে তৈরি ছোট্ট একটি ঘরে। ধারণা করা হয় এটি একটি ব্যান্ড স্ট্যান্ড, যেখানে আগের দিনে গান বাজনা অর্থাৎ পরিবেশনা করা হতো। ভেবে দেখুন, আজ থেকে প্রায় দেড়শো বছর আগে মানুষের মনে সঙ্গীতের প্রতি কি গভীর ভালোবাসা ছিল। এই যে সাদা পাথরের মঞ্চটি আপনারা দেখতে পাচ্ছেন, সম্ভবত এখানে শিল্পীরা গান গাইতেন আর সামনের এই বেঞ্চগুলিতে বসে দর্শকরা এই গান উপভোগ করতেন। কি দারুণ, তাই না? চলুন এগিয়ে যাই। সামনে এগিয়ে যেতে আমরা দেখতে পেলাম অসাধারণ সুন্দর একটি ব্রিজ।
এখন আপনাদের যেই ব্রিজটির উপর দিয়ে আমি যাচ্ছি, অর্থাৎ লেকের উপর দিয়ে, আপনাদের এই ব্রিজটি দেখিয়ে নিই।
এই ব্রিজটি দেখে আপনার মনে হতে পারে একে কোথাও দেখেছেন আপনি, একটু চিন্তা করলে হয়তো মনে পড়বে এই ব্রিজটি কোনো এক হলিউড সিনেমাতে আমরা হয়তো দেখেছি।
সুন্দর একটি ব্রিজ, আপনারা দেখুন।
হ্যাঁ, আসলে আপনি কোথায় দেখেছেন একটাবার চিন্তা করুন তো।
আপনারা।
Thing I'd heard about before.
এ দেখুন ম্যানহ্যাটন এবং এই পাশটা অর্থাৎ ম্যানহ্যাটন। এখন আপনি বলুন যে এই ব্রিজটি আপনি কোথায় দেখেছেন? বাংলা সিনেমায়? না ভাই, হিন্দি মুভিতে হয়তো বা থাকতে পারে, কিন্তু হলিউডের প্রত্যেকটা সিনেমায় এই ব্রিজটির অর্থাৎ দৃশ্য পড়ে থাকে এবং এখানে প্রতি সপ্তাহে প্রতি মাসে হলিউডের অর্থাৎ মুভির জন্য এখানে এসে অর্থাৎ এই ব্রিজটির উপর অর্থাৎ একটি শট দুইটি শট নিয়ে থাকে। এই যে আপনারা দেখুন, মানুষ আসবে না কেন বলেন? এত সুন্দর, অর্থাৎ এত সুন্দর এই ব্রিজটা, অর্থাৎ সবসময় আপনারা টিভির স্ক্রিনে দেখতে পান। যত হলিউডের মুভিগুলি আছে সেগুলি অর্থাৎ এখানে এই ব্রিজটা উপর করা হয়। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে খুব সৌন্দর্য, এবং এই যে লেকের যে জলাধার, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে পানির এটা নিতে পারি, কিন্তু আমি পানি এখন হাতে নিব না, যেহেতু ক্যামেরা দিয়ে কথা বলছি সেজন্য আমি নিচ্ছি না। এবং দেখুন পরিবেশটা খুব সুন্দর, এবং এই পাশটায় একটা পর্বত ভাই, বিরাট বড় পর্বত। এই যে আপনারা দেখুন বিরাট বড় পর্বত রে ভাই, মানে পর্বত আর পর্বত। এই সেন্ট্রাল পার্কে এসে প্রথমে আপনি যে কাজটি করবেন সেটা হলো আপনাকে একটি অবশ্যই ম্যাপ রাখতে হবে, কেননা এটা এতটাই বিশাল যে আপনি কোন দিক দিয়ে কোথায় যাবেন বা কোন প্লেসটায় গেলে আপনার জন্য ভালো হবে সেটা হয়তো আপনি বুঝবেন না। সেই জন্য আপনাকে একটি ম্যাপ রাখতে হবে সাথে করে, এবং সেই ম্যাপ অনুযায়ী আপনি যদি প্রত্যেকটা প্লেস প্রত্যেকটা স্থান যদি আপনি পরিদর্শন করেন আপনার কাছে ভালো লাগবে। এখন হয়তো আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে এই পার্কটি ভাই আসলে কত বড়? এই পার্কটি ভাই আড়াই মাইল অর্থাৎ চার কিলোমিটার অর্থাৎ লম্বায়, আর প্রস্থে আছে আধা মাইল অর্থাৎ জিরো পয়েন্ট এইট কিলোমিটার, প্রায় এক কিলোমিটারের মতন। এই বিশাল পার্কটি আঠারোশো সাতান্ন সালে সাধারণ মানুষের জন্য তৈরি করা হয়েছে। ভাবুন কত বছর আগে মানুষের বিনোদনের কথা চিন্তা করে এত সুন্দর একটি পরিকল্পনা করা হয়েছিল। আপনি চাইলে এখানে এসে পরিবার পরিজন নিয়ে বিশ্রাম নিতে পারেন। এখন আপনাদেরকে আমি নিয়ে যাচ্ছি এই সেন্ট্রাল পার্কের মূল আকর্ষণীয় স্থানটাতে, যে জায়গাটা অর্থাৎ দেখার জন্য এই জায়গাটা আসার জন্য প্রতিদিন অর্থাৎ সারা বিশ্ব থেকে লক্ষ লক্ষ লোক এখানে এসে থাকে এই সেন্ট্রাল পার্কের এই দৃশ্যটা দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ এখানে ভিড় জমায়। সিঁড়ি বেয়ে নিচে নামতেই ও মাই গড, চোখের সামনে ভেসে উঠল এক অসাধারণ স্থাপনা। অর্থাৎ প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, বন্ধু বান্ধব এবং সন্তানেরা সবাই মিলে এখানে সুন্দর মুহূর্ত কাটছে। আর এই সুন্দর মুহূর্ত নাম হলো টেরেসের ভিতরে আর্চওয়েতে একজন শিল্পী তার বাদ্যযন্ত্রের সুরের মূর্ছনা তৈরি করছে, আর সুমধুর বাজনা অর্থাৎ বাজিয়ে তারা মায়াবী করে তুলছে এই জায়গাটিকে। এবং এর কারুকাজটা এতটাই সুন্দর, আপনারা দেখুন, অর্থাৎ প্রায় দুইশো তিনশো বছর আগের এই নিউ ইয়র্কের অর্থাৎ এই যে কারুকাজটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর। অর্থাৎ এবং দেখুন, আমি এই টেরেসের সামনে হেঁটে যেতেই সেন্ট্রাল পার্কের হৃৎপিণ্ড বেথেসডা ফাউন্টেনের সামনে এই সুন্দর পানির ফোয়ারাকে কেন্দ্র করে মানুষের উচ্ছ্বাসের কোনো কমতি নেই। কেউ ছবি তোলায় ব্যস্ত, কেউ ভিডিও করছে, আবার কেউ বা প্রিয়জনের সাথে মুহূর্তগুলো স্মৃতি হিসেবে ধরে রাখছে। ফোয়ারার পাশেই রয়েছে বিশাল একটি লেক, যার নাম the lake. দেখুন, লেকের শান্ত পানিতে ছোট ছোট নৌকা ভেসে বেড়াচ্ছে। পরিবার পরিজন নিয়ে এখানে নৌকা বিহারে মেতে উঠেছেন। তাদের আনন্দের পাশাপাশি হাঁসের দলগুলিও কেমন সাঁতার কাটছে। আর একটু মনোযোগ দিয়ে দেখলেই এই লেকে অসংখ্য অর্থাৎ কচ্ছপ রয়েছে। আপনারা দেখুন, এই যে এই যে কচ্ছপ এই পানিতে ডুবে যাচ্ছে, কচ্ছপগুলো কেমন ভাবে ভেসে বেড়াচ্ছে। আপনি যদি নিজে নৌকা চালাতে চান, ওই যে আপনারা দেখতে পাচ্ছেন ওরকম ভাবে যদি আপনি নিজে নৌকা চালাতে চান, এবং ওই যে দেখুন দূরে দেখা যাচ্ছে যে অর্থাৎ আপনি ওইখান থেকে আপনি নৌকা ভাড়া করতে পারেন এবং ভাড়া করে এই লেকের উপর আপনি চাইলে আপনি চালাতে পারেন। তবে আপনাকে অবশ্যই ডলার গুনতে হবে, কেননা এখানে যে কোনো জিনিস ভাড়া নিলে বা আপনি যদি কোনো কিছু খেতে মনে চাইলেও আপনাকে খেতে হবে। যেহেতু খাওয়ার নাম নিয়েছি, তাহলে চলুন আমি একটু খাওয়ার চিন্তা ভাবনা করি। এই যে এই জায়গাটা আমি এখন চলে আসলাম এবং ভাই কেমন আছেন, এবং তার সাথে একটু কথা বললাম। হ্যাঁ, এবং এখন চলুন আমরা লেকের পাশ দিয়ে আরেকটু সামনে এগিয়ে যাই। এখানে রয়েছে বাহারি প্রজাতির অসংখ্য গাছপালা। তবে মজার ব্যাপার হলো সেন্ট্রাল পার্কে সাধারণত কোনো ফলের গাছ নেই, কিন্তু হাঁটতে হাঁটতে এই গাছটি আমার চোখে আটকে গেল। এটি এক ধরনের গোটা দানা, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে সামনে দেখালাম। আপনি যখন এই প্রান্ত দিয়ে হাঁটতে হাঁটতে যখন আপনি চলে আসবেন, তখন আপনি দেখতে পারবেন আমেরিকার আবিষ্কারক ক্রিস্টোফার কলম্বাস, অর্থাৎ তার বিশাল ভাস্কর্য, যা কলম্বাস সার্কেল নামে এই জায়গাটা অর্থাৎ অনেকে বলে থাকে। তবে এখানে রয়েছে নানান ভাস্কর্য ও শিল্পকর্ম। এই যে আপনারা দেখুন।
আপনি চাইলে আপনার অর্থাৎ প্রতিচ্ছবিটাকে এইখানে আর্ট করে রাখতে পারেন এবং অনেক শিল্পী তাদের পেন্সিল স্কেচ নিয়ে বসে আছে। আপনি চাইলে মাত্র কয়েক ডলারের বিনিময় আপনার একটি ক্রেটেড করিয়ে নিতে পারেন এবং এটা হয়তো নিয়ে আপনি স্মৃতি হিসাবে আপনি আপনার বাসায় রাখতে পারেন। ভাই, অনেকটা পথ হেঁটে এসেছি, সত্যি বলতে যে এখন বেশ ক্লান্ত, তাই ভাবলাম ফেরার পথে ব্যাটারি চালিত রিক্সায় চড়ে যাই, কারণ ঘোড়ার গাড়িতে উঠতে চেয়েছিলাম কিন্তু আজ আর আমার ঘোড়ার গাড়িতে ওঠা হচ্ছে না। তাই রিক্সায় করে যখনই আসছি তখন আপনাদেরকে অর্থাৎ ফেরার পথে যে দৃশ্যটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এবং দেখাতে দেখাতে দু চারটি কথাও বলে যাই। জানি না আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে, তবে যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন অথবা কমেন্টস করে আমাকে বলবেন আপনারা আর কি দেখতে চান। তবে এই সেন্ট সেন্ট্রাল পার্কে আপনারা আসতে পারেন এবং সবুজের মাঝে আপনারা বিশ্রাম নিতে পারেন, লেকের সৌন্দর্য উপভোগ করতে পারেন আর প্রিয়জনদের সাথে কিছু অসাধারণ সুন্দর মুহূর্ত আপনারা কাটাতে পারেন। আজকের মতন আমি বিদায়, হয়তোবা আবার দেখা হবেন আরেকটি নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।